उस्ताद बरकत अली खां और मुझे इतने अजीज़ हैं कि एक तरफ दुनिया की दौलत, एक तरफ उस्ताद का दिया हुआ इनाम। अपनी धुन में रहता हूँ, अपनी धुन में।
ওস্তাদ গোলাম আলী হলেন পাতিয়ালা ঘরানার একজন পাকিস্তানি গজল গায়ক। গোলাম আলীকে তার যুগে শ্রেষ্ঠ গজল গায়ক হিসাবে বিবেচনা করা হয়। তিনি বলিউডের একজন বিশিষ্ট প্লেব্যাক গায়কও ছিলেন। তিনি বড়ে গোলাম আলী খানের শিষ্য ছিলেন। বড়ে গোলাম আলীর ছোট ভাই বরকত আলী খান এবং মুবারক আলী খানের দ্বারাও তিনি প্রশিক্ষণ লাভ করেন। তার নাম গোলাম আলী তার বাবা দিয়েছিলেন। বড়ে গোলাম আলী খানের একজন বড় ভক্ত, যিনি অতীতে লাহোরে থাকতেন। ছোটবেলা থেকেই বড়ে গোলাম আলী খানের কথা শুনে আসছিলেন। গোলাম আলী প্রথমবার ওস্তাদ বড়ে গোলাম আলী খানের সাথে দেখা করেছিলেন যখন তিনি কিশোর বয়সী ছিলেন। ওস্তাদ বড়ে গোলাম আলী খান কাবুল, আফগানিস্তান সফর করেছিলেন এবং ভারতে ফেরার পথে গোলাম আলীর বাবা ওস্তাদকে অনুরোধ করেছিলেন তার ছেলেকে শিষ্য হিসাবে নিতে। কিন্তু বড়ে গোলাম আলী যেহেতু শহরে খুব কমই থাকতেন, তাই নিয়মিত প্রশিক্ষণ দেওয়া তার পক্ষে সম্ভব ছিল না। কিন্তু গোলাম আলীর বাবার বারবার অনুরোধের পর ওস্তাদ বড়ে গোলাম আলী খান তরুণ গোলাম আলীকে কিছু গান গাইতে বলেন। তার সামনে তার গান গাওয়া খুব একটা সহজ ছিল না। তিনি ঠুমরি সাইয়া বলে তানিক মোসে রহিও না যায়
सैया बोलो तनिक मुझसे रहियो न जा,
গান গাওয়ার সাহস সঞ্চয় করেছিলেন। তিনি শেষ করার পর ওস্তাদ তাকে জড়িয়ে ধরে তার শিষ্য করেন। গজল গাওয়ার ক্ষেত্রে তার শৈলী এবং বৈচিত্র্য অনন্য, কারণ তিনি অন্য কোনো গজল গায়কের মতো নন। গজলের সঙ্গে হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতকে মিশ্রিত করেছেন। পাকিস্তান, ভারত, আফগানিস্তান, নেপাল, বাংলাদেশ, সেই সাথে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং মধ্যপ্রাচ্যের দেশগুলিতে দক্ষিণ এশীয় প্রবাসীদের মধ্যে অত্যন্ত জনপ্রিয় ছিল তার গজল। তার অনেক হিট গজল বলিউডের সিনেমায় ব্যবহৃত হয়েছে। তার বিখ্যাত গজলগুলি হল চুপকে চুপকে রাত দিন,
चुपके चुपके रात दिन,
কাল চৌদবিন কি রাত থি,
कल चौदहवीं की रात थी, कल चौदहवीं, हाँ, कल चौदहवीं,
hungama hai kyon Barpa,
हंगामा है क्यों बरपा, हंगामा है क्यों बरपा,
চমকতে চাঁদ কো,
चमकते चांद को, चमकते चांद को टूटा,
কিয়া হ্যায় প্যার জিসে,
किया है प्यार जिसे हमने जिंदगी की तरह,
मैं নজর সে পি রহা হুঁ,
मैं नजर से पी रहा हूँ,
ইয়ে দিল ইয়ে পাগল দিল মে ইত্যাদি।
ये दिल ये पागल दिल मेरा क्यों बुझ गया आवारगी।
নাসির কাজমির একটি গজল হামকো কিসকে গম নে মারা
हमको किसके गम ने मारा, ये कहानी फिर सही।
দর্শকদের মুগ্ধ করেছিল। তার সাম্প্রতিক অ্যালবাম হাসরাতিন স্টার GIMA awards 2014-র সেরা গজল অ্যালবাম বিভাগে মনোনীত হয়েছিল। তিনি আসফানা আলীর সাথে বিবাহ করেন। তার একটি কন্যা মঞ্জুরি গোলাম আলী রয়েছে। তাজমহলে তার একটি স্মরণীয় কনসার্ট ছিল। গজল গায়কদের ভবিষ্যৎ সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, জনপ্রিয় গজল গায়ক আদিত্য শ্রীনিবাসনের গজলগুলি তিনি উপভোগ করেছেন। সম্প্রতি 2013 সালের ফেব্রুয়ারিতে ওস্তাদ প্রথম ব্যক্তি যিনি বড়ে গোলাম আলী খান পুরস্কার পান। এ বিষয়ে মন্তব্য করতে গিয়ে তিনি বলেন, আমাকে এই পুরস্কার দেওয়ার জন্য আমি ভারত সরকারের কাছে সদাই ঋণী। আমার কাছে এটি আমার গুরুর নামে নামকরণ করায় আমি পেয়েছি জীবনের সবচেয়ে বড় পুরস্কার। এছাড়াও তিনি ভারতের কেরালার ত্রিবান্দ্রমে প্রথম স্বরালয় গ্লোবাল লিজেন্ড অ্যাওয়ার্ড পেয়েছিলেন 2016 সালে। অধিকন্তু নেপালের প্রয়াত মহারাজা মহেন্দ্র বিক্রম শাহ দেবের পছন্দের গায়ক ছিলেন গোলাম আলী। গোলাম আলী রাজা মহেন্দ্রের বেশ কিছু গান গেয়েছিলেন।